হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা। আজ হলো শুভ চতুর্থী। তো চতুর্থী স্পেশাল আজ আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো সবার প্রথমে আমরা চলে এলাম ক্ষুদিরাম দেবী প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। বাই the way, এখানকার পুজো কিন্তু আমাদের Dr.Lakhan chandra Seth মহাশয় পরিচালনা করে থাকেন। তো ওনাকে চেনে না এমন কোনো লোক নেই আমার মতে বলছি। বেসিক্যালি এখানকার এই যে মানে প্যান্ডেলটা না প্রতি বছর ফার্স্ট হয়ে থাকে, মানে নাম্বার ওয়ান হলদিয়ার মধ্যে। বাই the way, এখানকার অ্যাম্বিয়েন্স জাস্ট অসাধারণ, মানে কি বলবো, জাস্ট অসাধারণ। অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট অসাধারণ। তো এখানে কিন্তু কাঠ আর মাটি দিয়ে এইসব দিয়ে বানানো হয়েছে। এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে বানানো। বাই the way, আজকে দেখতে পাচ্ছ এখানে ভিড় নেই, তো কাল থেকে এত ভিড় হবে, এত ভিড় হবে কি বলবো গাইস, পা নাড়ানোর জায়গা থাকে না। সবশেষে মাকে দর্শন করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই তোমার কাছে প্রার্থনা, আর কিছু তোমার কাছে চাওয়া পাওয়ার নেই। সবাইকে সুবুদ্ধি দাও, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। তো চলো এবার good night, bye bye guys, চললাম বাড়ির পথে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.